বুবলিকে আমি অনেক ভালোবাসি এমন একটি মন্তব্য করেছেন সুপারস্টার শাকিব খান তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি অভিনয় জীবন থেকে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা থাকতে বেশি পছন্দ করেন তিনি তবে সে আলোচনার জোয়ার কিছুটা রকম হয়েছে কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন সেই খবর পাননি দর্শক সম্প্রতি বন্যা কবলিত মানুষের পাশে শুরুতেও দেখা যায় অভিনেত্রীকে তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা রয়েছে। কারণ সম্প্রতি কয়েকদিন আগে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলোই সোশ্যাল মিডিয়ায় আলোচনা রয়েছে। ভক্তরা মনে করছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশ্যই সেই কথা গেল হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করে সাকিব খান সম্প্রতি সাকিব খান এক সাক্ষাৎকার জানান বুবলিকে আমি মন থেকে ভালোবাসি তো সুপ্রিয় দর্শক শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কী ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন নিজে কমেন্ট বক্সে তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য